তুলে কথা বলো। আমাদের প্রথম পরিচয়, আমি কি মুসলিম নাকি আমি বাংলাদেশি? উঁচু আওয়াজে সাহসীময় কণ্ঠে বজ্র শব্দ উচ্চারণ করুন। আমাদের প্রথম পরিচয়, আমি মুসলিম নাকি বাংলাদেশি? বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে, হোক হিন্দু, হোক খ্রিস্টান, হোক বৌদ্ধ, হোক নাসারা, হোক মুসলিম, সকলেই জাতিগতভাবে সে বাংলাদেশি। বলেন তো ঠিক কিনা? সকলেই জাতিগতভাবে কি বাংলাদেশি। কিন্তু যে জাতির আগেও আমার সবচেয়ে উত্তমময় পরিচয়, সবচেয়ে শ্রেষ্ঠময় পরিচয় হচ্ছে আমি একজন মুসলিম। আমি নিজেকে মুসলমান হিসেবে নিজেকে স্বীকৃতি দিতে পেরে আমি আনন্দ বোধ করছি কিনা? যদি আনন্দ বোধ করছি তাহলে আপনি মনে করতে পারবেন আপনি একজন শ্রেষ্ঠ মুসলিম। আর আপনি যদি মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরে যদি আপনি আনন্দ না পান, আপনার ভিতরে যদি শান্তি জাগ্রত না হয়, আপনার ভিতরে এখনো ঈমানের স্বাদ জাগ্রত হয় নাই। কেন জাগ্রত হয় নাই? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকা তা'মাল ঈমান, ইসলামের স্বাদ হচ্ছে আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেওয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে স্বীকৃতি দেওয়া। মিষ্টি খাইলে মিষ্টির একটি স্বাদ আছে নাকি নাই? তেঁতুল খাইলে তেঁতুলের স্বাদ আছে নাকি নাই? মরিচ খাইলে মরিচের স্বাদ আছে নাকি নাই? পৃথিবীর যেই কোনো হালাল খাবার আপনি গ্রহণ করুন, সেটার একটি স্বাদ খুঁজে পাওয়া যায় কি যায় না? তাহলে আপনি মুসলিম হয়েছেন, আপনি ঈমান গ্রহণ করেছেন, তাহলে কি আপনার ভিতরে স্বাদ কি জাগ্রত হবে না? স্বাদ কি জাগ্রত হবে কি হবে না? ঈমানের স্বাদ হচ্ছে নিজেকে মুসলিম হিসাবে দাবি করা। ঈমানের স্বাদ হচ্ছে নিজেকে আল্লাহর গোলাম হিসাবে স্বীকৃতি দেওয়া। ঈমানের স্বাদ হচ্ছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রেখে দেওয়া, সৈনিক হিসাবে নিজেকে ঘোষণা দেওয়ার নাম হচ্ছে ঈমানের স্বাদ, ঈমানের তৃপ্তি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমি জানতে চাই, আমাদের প্রথম পরিচয় আমরা কি বাংলাদেশি নাকি আমরা মুসলিম? উঁচু আওয়াজে বজ্রময় কণ্ঠে সাহসী বক্তব্য তুলুন, আমরা কি মুসলিম নাকি আমরা বাংলাদেশি? আমার প্রথম পরিচয় আমি মুসলিম, তারপর জাতিগতভাবে আমি বাংলাদেশি। বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশকে হাজারোবার স্যালুট, হাজারোবার সম্মান জানাই। কিন্তু কেউ যদি বলে কোন বক্তব্য যদি আমাদের সম্মুখে যদি উচ্চারণ যদি হয়, স্লোগান যদি জাগ্রত যদি হয়, ধর্মের পরিচয় আমাদের পরিচিত নয়, তার বক্তব্যকে আমরা লক্ষবার ঘৃণা ভরে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করব, ঠিক কিনা?
যদি হয়, জাগ্রত যদি হয়, ধর্মের পরিচয় আমাদের পরিচিত নয়, তার বক্তব্যকে আমরা লক্ষবার ঘৃণা ভরে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করব, ঠিক কিনা?
ওই বক্তব্য কখনো কোনো মুসলিম, কোনো মুসলিমের ছেলে, কোনো মুসলিম অধ্যুষিত নয় রাষ্ট্রের জনগণ মানতে পারে না।
ওই বক্তব্য কখনো কোনো মুসলিম, কোনো মুসলিমের ছেলে, কোনো মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের জনগণ মানতে পারে না।
এটাই হচ্ছে মুসলমানদের বক্তব্য।
এটাই হচ্ছে মুসলমানদের বক্তব্য।
আল্লাহ তাআলা এই প্রসঙ্গে কি বলেছেন আসুন কোরআন থেকে জানি।
আল্লাহ তাআলা এই প্রসঙ্গে কি বলেছেন আসুন কোরআন থেকে জানি।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল
কত চমৎকার ভাবে আল্লাহ তাআলা উপস্থাপনা করেছেন।
কত চমৎকার ভাবে আল্লাহ তাআলা উপস্থাপনা করেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে, তার বক্তব্যের চেয়ে, তার স্লোগানের চেয়ে কার কথা উত্তম হতে পারে?
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলা তার কথার চেয়ে, তার বক্তব্যের চেয়ে, তার স্লোগানের চেয়ে কার কথা উত্তম হতে পারে?
দাআ ইলাল্লাহ, যারা মানুষকে আল্লাহর দিকে ইনভাইট করে, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, পৃথিবীর সকল বক্তার চেয়ে, পৃথিবীর সকল মোটিভেশন স্পিকারের চেয়ে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহ বলছেন তার ডাকাটা হচ্ছে শ্রেষ্ঠময় ডাকা।
দাআ ইলাল্লাহ, যারা মানুষকে আল্লাহর দিকে ইনভাইট করে, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, পৃথিবীর সকল বক্তার চেয়ে, পৃথিবীর সকল মোটিভেশন স্পিকারের চেয়ে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহ বলছেন তার ডাকাটা হচ্ছে শ্রেষ্ঠময় ডাকা।
চিৎকার বলছি সুবহানাল্লাহ।
চিৎকার বলছি
ওয়া আমিলা সালিহা, এবং নিজে নেক আমল করবে, আমলে সালেহ করবে, ভালো কাজ করবে।
ওয়া আমিলা সালিহা, এবং নিজে নেক আমল করবে, আমলে সালেহ করবে, ভালো কাজ করবে।
অকালা, এবং ঘোষণা দেবে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, আমি স্বীকার করছি, আমি বক্তব্য তুলছি, আমি স্লোগান দিচ্ছি, আমার পরিচয়ের নাম কি?
ওয়াকালা, এবং ঘোষণা দেবে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, আমি স্বীকার করছি, আমি বক্তব্য তুলছি, আমি স্লোগান দিচ্ছি, আমার পরিচয়ের নাম
জোরে কথা বলি, আমার পরিচয়ের নাম কি?
কথা বলি, আমার পরিচয়ের নাম কি?
ধর্মের পরিচয় আমরা প্রথম পরিচিত।
ধর্মের পরিচয় আমরা প্রথম পরিচিত।